আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। আর দেখতে পারছেন চলে আসছি আজকে রাত্রে ফ্লাইট নামবে, এই জন্য আমরা চলে আসলাম রাত্রের দিকে। আর আপনাদের সৌন্দর্য দেখাবো এয়ারপোর্টের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এই তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় টার্মিনাল দেখা যাইতেছে। আর আমরা এখন চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করব।
ঢাকা যাইতাম আমরা।
আমরা ঢাকা যাচ্ছি। আশা করি আমরা তাড়াতাড়ি ঢাকা থেকে অনবরত দেখতে পারবো।
কিভাবে আমরা যাবো কোথায়?
আমরা লাইট স্কাই দিয়ে যাব, জানেন তো আপনারা। আমরা লাইট স্কাই,
আমরা ক ঘন্টা যাবো ঢাকায়?
আমরা প্রায় 2 ঘন্টায় সিলেট পৌঁছে যাবো আর কি।
8 ঘন্টা, 8 ঘন্টা।
8 ঘন্টায় ঢাকার অনবরত আমরা পৌঁছে যাব।
আর এই তো আমরা সিলেট থেকে চলে আসছি, এখন 3 ঘন্টা হয়ে গেছে। আমরা ব্রেক টাইম এনেছি মাধবপুর এই জান্নাত রেস্টুরেন্টে আমরা এখন খাওয়া দাওয়া করব এখানে। তারপরে আমরা আবারও রওনা দেব ঢাকার উদ্দেশ্যে, এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এই তো আমরা জান্নাত রেস্টুরেন্টে এখন খাওয়া দাওয়ার পরে আমরা এখন চলে আসছি এয়ারপোর্টের দিকে। রাত্রে 12টার দিকে আমরা চলে আসছি এখানে। আর আমাদের ফ্লাইটটা নামবে 1:30-এ। আর আমরা এখন ধীরে ধীরে চলে আসছি এয়ারপোর্টের দিকে। আমরা প্রায় 2 ঘন্টা আগে চলে আসছি এয়ারপোর্টে। আর এই তো দেখতে পারছেন যে এই এয়ারপোর্টের সৌন্দর্য। আর সামনে দেখতে পারতেছেন বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের ছবিটা রাখা হয়েছে এখানে একটা। আর রাত্রের সৌন্দর্য অনেক ভালো লাগতেছে ঢাকা এয়ারপোর্টের। দেখতে পারছেন যে আবারও ছবি দেখা যাইতেছে এখানে। আর এই তো আমরা ধীরে ধীরে আমরা এয়ারপোর্টের সামনের দিকে চলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য উপভোগ করতে পারছি রাত্রের এই দৃশ্য এয়ারপোর্টের। আর এই তো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দ্বিতীয় টার্মিনাল দেখা যাইতেছে। আর এই তো প্রথম টার্মিনাল দেখা যাইতেছে। আর আমরা গাড়ি ধীরে ধীরে পার্কিং করবে এখানে ভিতরে, ধীরে ধীরে যাইতেছে এখানে পার্কিংয়ের জন্য। আর অনেক গাড়িগুলা এখানে মানুষজন আসছে, কেউ দিতে আসছে, কেউ আবার নিতে আসছে এখানে। আর এই তো দেখতে পারছি টার্মিনাল 1। এই দেখতে পারছেন যে গাড়ি থেকে তুলে ধরতে চেষ্টা করতেছি। আর আমাদের গাড়িটা পার্কিং করতেছে, এখনো পার্কিং করতে পারে নাই। আর রাত্রের সৌন্দর্যটা খুব সুন্দর লাগতেছে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকার। আর আপনারা আসলে অবশ্যই রাত্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আর এই তো আমাদের গাড়ি আরও যাইতেছে, দেখা যাক সামনে পার্কিং করবে। আর অনেক গাড়িগুলার এখানে পার্কিং করতে অনেক সময় লাগে, এই গাড়িগুলার অনেক বেশি তো এখানে। আর এই তো দেখতে পাচ্ছেন যে টার্মিনাল 2 হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2। আর দেখতে পাচ্ছেন যে গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা। আমাদের গাড়িটা এখন পার্কিং করবে, তারপরে আমরা এখানে ঘুরবো একটু, আমাদের যাত্রীর জন্য অপেক্ষা করব। এই তো দেখতে পাচ্ছি একজনে দেখাইতেছে এখানে পার্কিং করার জন্য। আর এই তো আমরা এখন নেমে গেছি, নেমে একটু এয়ারপোর্টের গুলা একটু ভিডিও করতেছিলাম। আর দেখা যাইতেছে জুম করে আনতেছি এই টার্মিনাল 2 আর টার্মিনাল 1। আর এই তো দেখতে পাচ্ছি একটা যে সুন্দর এখানে দেখা যাইতেছে, খুব উপরে অনেক মানুষজন দেখা যাইতেছে টার্মিনালের উপরে। আর আমরা এখন নিচে যাব, আমাদের যাত্রী আসবে নিচে। আর যারা বিদায় করতে আসছে যাত্রী তারা উপরে যাবে, আর যারা নিতে আসছে সবাই নিচে থাকবে, সবাই অপেক্ষা থাকবে। মানুষজন অনেক অপেক্ষা, কেউ প্রিয়জন আসতেছে, অনেকের মানুষ অপেক্ষায় আছে এখানে ভিতরে। আর দেখতে পাচ্ছেন যে কত গাড়ি। আর আমাদের ফ্লাইটটা নামবে 1:30-এ কুয়েত এয়ারলাইন্স। আর আমরা অপেক্ষা করতেছি এখানে। আর আমরা এয়ারপোর্ট চলে আসছি 2 ঘন্টা আগে। আর এখন আমরা নেমে এদিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এই তো চেয়ারগুলা মানুষ অপেক্ষা করতেছে, যাদের প্রিয়জনের জন্য অপেক্ষা এখানে দাঁড়িয়ে আছে মানুষজন সবাই, কেউ দেখতেছে আবার এদিকে গ্রিল দিয়ে। আর আমরা এখানে ভিতরে ঢুকবো একটু পরে। আর এই তো দেখতে পারছি যে ভিতর থেকে বাহির থেকে তুলে দেওয়ার জন্য। এই তো এখানে দেখতে পারছি যে হজের সময় এখন হজ যাত্রীগুলো আসতেছে, সবাই হজের যাত্রী। আর অনেকে দাঁড়িয়ে আছে, সবাই রিসিভ করবে সবার আত্মীয় স্বজন। আর এই তো মানুষজন বসে আছে। এই তো আমরা ধীরে ধীরে আগাইতেছি আরও দেখার জন্য। এখানে মানুষজন দাঁড়িয়ে আছে দেখার জন্য।
আর আমরা টার্মিনাল 2-এ যাব, ভিতরে ঢুকবো। আমাদের যাত্রীরা এখানে আসবে টার্মিনাল 2। আর এই তো মানুষজন যে দাঁড়িয়ে আছে বাহির থেকে দেখার চেষ্টা করতেছে যারা সবার আত্মীয় স্বজন আসতেছে কিনা। আর এই তো দেখতে পাচ্ছেন যে এরা সবাই হজের ফ্লাইট নামছে এখন। আর আমরা খুবই আগে আগে চলে গেছি এখানে। আর এই তো স্ক্রিন বোর্ডে দেখা যাইতেছে যে আমাদের কুয়েত এয়ারলাইন্সের দেখা যাইতেছে 1:30 দেখতে পাচ্ছেন যে নামবে। আর এই তো হজের ফ্লাইটগুলো দেখতে পারছি এখন আমাদের সামনে হজের ফ্লাইটগুলো নামতেছে। মানুষজন সবাই সৌদি থেকে আসছে হজ করে। আর হজের টাইম এখানে এখন ছিল, এই জন্য হজের মানুষগুলা এখন চলে আসতেছে সৌদি থেকে। আর প্রচুর মানুষজন বাহিরে দাঁড়িয়ে আছে সবার আত্মীয় স্বজন নেওয়ার জন্য। আর এই তো টার্মিনাল 2 ধীরে ধীরে আমরা আগাইতেছি, আমরা ভিতরে এখন ঢুকবো। আর এই তো দেখতে পাচ্ছি যে ভিতরে মানুষজন রিসিভ করতেছে। গাড়ি পার্কিং এখানে করা যায়, ভিতরে নেওয়া যায়। আপনারা এখানে যাত্রী নামার পরে পরে মাল নিয়ে ভিতরে গাড়িতে তুলতে পারবেন। এত ট্রলি দিয়ে আপনারা এখানে তুলতে পারবেন গাড়ির ভিতরে নিলে। আর আমরাও এখন ভিতরে ঢুকে যাব। আমাদের সময় হয়ে গেছে যাত্রী নামার, 1:30 আমাদের যাত্রী নামবে। আর আমরাও ভিতরে চলে যাব ওয়েটিংয়ে। আর এই তো ভিতরে চলে আসছি আমরা। এখন দেখতে পাচ্ছেন যে অনেক যাত্রী এখনও হজের যাত্রীগুলো নামতেছে, সাথে হজের যাত্রীগুলো আসতেছে। আর ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছি অনেক মানুষজন, দেখতে পাচ্ছেন যে অনেক হজের যাত্রীগুলো আসতেছে। আর আমরা অপেক্ষা করতেছি আমাদের যাত্রীর জন্য। আর অনেক মানুষ অপেক্ষা করতেছে এখানে। এই তো ভাই একটা বসে আছে, দাঁড়িয়ে আছে দেখতেছি ফুল নিয়ে অপেক্ষা করতেছে। অপেক্ষার প্রহর অনেক কষ্টর, সবাই অপেক্ষা করতেছে। আর এখানে সবাই জড়ো হওয়ার পরে তারা হুইসেল বাজিয়ে যে মানুষজন একটু ফাঁক করার চেষ্টা করতেছে। আর সবাই ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে। আর এই তো যাত্রীগুলো দেখতে পাচ্ছেন সবাই হজের যাত্রী, সবাই হজ করে চলে আসছে বাংলাদেশে আবার রিটার্ন। অনেক মানুষজন দেখা গিয়েছে হজের যাত্রী এখানে নামছে।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর নতুন নতুন ভিডিও দেখার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও আপনার সাথে শেয়ার করব। আর এই তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাইতেছে ইউরোপের যাত্রীগুলা, আমরা ইউএসএ যাত্রীরা নাম আশা করে নামিয়ে যাবে এখন। আর সব যাত্রীগুলা ইউএসএ যাত্রীগুলা দেখা যাইতেছে এখন ধীরে ধীরে নামতেছে। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনাদের সাথে নতুন ভিডিওতে আবারও দেখা হবে।